200 টাকার নোট আছে, 50 টাকার নোট আছে এবং 100 টাকার নোট আছে। এই টাকাটি না দেখে ধরে টেনে বলতে হবে, যে বলতে পারবে তাকে দেওয়া হবে। ঠিক আছে, 1 2 3।
50।
ওটা হয়নি, 200 টাকার নোট। ঠিক আছে, তুমি রাখো, তুমি চলে যাও। এবার পরের একজন।
500।
ওটাও হয়নি, 200 টাকার নোট, চলে যাও। হ্যাঁ, এরপরের।
500।
ওটাও হয়নি, 200 টাকার নোট। ঠিক আছে, রেখে দাও, সাইড হও। পরের।
500 টাকা না।
ওটাও হয়নি, 200 টাকার নোট, সব সাইড হও।
200।
50 টাকার নোট, ওটাও হয়নি, সাইড। এইবার দেখা যাক, বড় টাকায় হাত দিয়েছে, সব থেকে বড় টাকা।
50 টাকা।
50 টাকা, ওকে, হয়ে গেছে। সুন্দর, ধরো ধরো, টাকাটা তোলো। ব্যাস, এই দেখো 50 টাকা পেয়ে গেছে। ওনাকে এক সাইড করে দাও। হ্যাঁ, এবার সাইডই সাইডই।
চলো।
হ্যাঁ, বলো বলো, তো কত বলো?
50।
100 টাকা রাখো, সাইড হও। বলো বলো, ওটা।
50।
200 টাকা নোট, সাইড হও। হ্যাঁ, এবার এসো এসো, হ্যাঁ এসো, দেখা যাক কি হয়। বড় টাকায় হাত দিয়েছে, কি হচ্ছে দেখা যাক।
এটা 500 টাকা।
200 টাকা নোট, সাইড হও, বলতে পারলো না। পরের জন বলো।
50 টাকা।
100 টাকা নোট হলো না, সব সাইড হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, বলো, পেয়ে যাবে মনে হচ্ছে, খুব বড় টাকা ধরেছে, 500 টাকার নোট, পুরস্কার হয়ে গেল 500 টাকা।
500 টাকা নোট।
যাও, সাইড হয়ে যাও। দুজন পেয়ে গেল। হ্যাঁ বলো।
500।
হ্যাঁ, 100 টাকা নোট, সাইড হয়ে যাও, পেলো না।
500।
হ্যাঁ, আগে 50 টাকা পেয়ে গেছে, বলো এবার কত টাকা?
500।
100 টাকা নোট, সাইড হয়ে যাও। বলো কত টাকা?
50।
200 টাকার নোট, সাইড হয়ে যাও।
50 আর 50।
বলো।
500।
200 টাকা নোট, সাইড হয়ে যাও। পরের। বলো কত টাকা?
50 টাকা।
হ্যাঁ ঠিক আছে, ওকে, 50 টাকা।
300।
টাকা পেয়ে একটু হাততালি মারা উচিত ছিল।
200 টাকা।
বস্তা তো আমার যাচ্ছে 100 টাকা নোট, সাইড।
বলো।
50 টাকা নোট।
100 টাকার নোট হলো না। পিয়া পিয়া 500 টাকা জিতে নিল, এবার পেলো না।
500 টাকা।
50 টাকা হলো না। বলো, আগেরবার 50 টাকা পেয়ে গেছে।
100 টাকা।
50 টাকা। সবাই লাইক করবে এবং কমেন্ট করে জানাবেন।
লাইক করতে বলো।
বলো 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 বলো।
100 টাকা।
হ্যাঁ, 100 টাকা। এই তো 100 টাকা পেয়ে গেল পুরস্কার। সবাই হাততালি।
লাইক করতে বলো, লাইক করো সবাই, লাইক কমেন্ট করো। 500 টাকা।
200 টাকার নোট হলো না। সবাই লাইক করো, একটু কমেন্ট করে জানাও।
50 টাকা।
হ্যাঁ, 50 টাকা। ওই তো আগের 100 টাকার 50 টাকা।
500 টাকা।
হ্যাঁ, 500 টাকাই দেখো, 500 টাকা পেয়ে গেল, 500 টাকা। সবাই হাততালি মারো।
500 টাকার নোট।
না না, 100 টাকা, 100 টাকা হলো না।
200।
হ্যাঁ, 200 টাকা, ওই তো 200 টাকা পেয়ে গেল, ওই তো।
500।
না না, 200 টাকা হলো না।
এটা 50।
200 টাকার নোট হলো না।
এইটা বেরিয়ে যাচ্ছে।
বলো।
200।
হ্যাঁ, 200 টাকা পেয়ে গেল। এই দেখুন, হাত উঁচু করো। হ্যাঁ, ওই 200 টাকা পেয়ে গেল। সবাই হাত তালি দেবে। বলো।
100 টাকার নোট।
হ্যাঁ, 100 টাকার নোট পেয়ে গেল। এই তো হাত উঁচু করো, সবাই হাত তালি মারো। এই আগে 500 টাকা দিতে তো 100 টাকা দিল, কিন্তু এ একদমই পেলো না। কিন্তু
100।
50 টাকা হলো না। বলো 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 কত?
100 টাকা।
500 টাকা হলো না।
মুরগির গারোর পাতল দেয় একটা ঝিমাচ্ছে কে।
বলো বলো কত? 500 টাকা নোট হলো না। বলো।
200।
500 টাকা হলো না। বলো।
500।
না না, 200 হলো না। বলো।
100।
হ্যাঁ, 100 টাকা পেয়ে গেল। হ্যাঁ, হাততালি মারো সবাই। যাও, তুমি এক সাইডে হয়ে যাও।
50 টাকা।
100 টাকা হলো না।
সবাইকে কমেন্ট লাইক করতে
সবাই কমেন্ট করবে এবং লাইক করে জানাবেন। খুব মজার খেলা।
500 টাকা।
হ্যাঁ, 100 টাকা হয়তো পেয়ে গেল।
500 টাকা।
বলো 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 কত?
50 টাকা।
100 টাকা হলো না।
টাকা হাতে বললে বোঝা যায় না যে কয় টাকা।
আমি 300 টাকা পেয়েছি।
বলো।
500।
200 টাকার নোট বলতে পারলে না।
আমাদের সিজন এসে গেছে এবার।
বলো।
500 টাকা।
200 টাকার নোট হলো না।
ভুল বললে
বলো।
200।
100 টাকার নোট হলো না।
সবাই লাইক করুন বন্ধুরা, কমেন্ট করে জানান কারটা আপনাদের সব থেকে ভালো লাগছে।
500।
100 টাকা হলো না। বলো।
200 টাকা।
লাইক করবেন বন্ধুরা সবাই।
হ্যাঁ, 200 টাকা পেয়ে গেল। হাততালি মারো, হাততালি হাততালি।
জিতে গেল আমাদের বেশি 200 টাকা জিতে গেল। দেখা যাক এবারে কি জিততে পারে,
বলো।
100 টাকা নোট।
কত টাকা।
হ্যাঁ, 100 টাকা পেয়ে গেল।
ঠিক ঠিক ঠিক, 100 টাকা জিতে গেল।
ঠিক ঠিক।
সবাই লাইক করুন।
দেখা যাক আমি বলতে পারি কিনা।
বলো।
500 টাকা।
50 টাকা, একটা শূন্যের জন্য ছেড়ে গেল।
ভুল,
বাবা
50 টাকা।
ঠিক ঠিক ঠিক, 50 টাকা।
ঠিক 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 ঠিক।
500 টাকা।
100 টাকা হলো না।
মা ওই তো সেগুলো তো ভিতর ঢুকে দিচ্ছিস কেন? হাতে পায়ে।
এইটা
বলো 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 বলো, তাড়াতাড়ি বলো।
50।
হলো না, রেখে দাও। বলো।
500।
100 হলো না, রাখো।
100 টাকা।
হ্যাঁ, 100 টাকা পেয়ে গেলে, 100 টাকা।
হাততালি দাও সবাই।
হাততালি।
সবাই বন্ধুরা লাইক করবেন এই মজার খেলাটা দেখার জন্য।
বলো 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 কত টাকা?
সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব
হ্যাঁ,
200 টাকা।
করবেন।
হয়নি, 500 টাকা।
এ মা পারলো না বলতে। আপনারা সবাই লাইকটা করে দিন বন্ধুরা, লাইকটা করুন প্লিজ। আর কমেন্ট করে জানান আপনারা লাইক সাবস্ক্রাইব করে দিয়েছেন।
বলো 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 কত টাকা?
500 টাকা।
ও শালা, 500 টাকা জিতে গেল।
ঠিক ঠিক,
জিতে গেছি আমি, 500 টাকা পেয়েছি, 500 টাকা।
হাততালি হাততালি হাততালি। বলো কত টাকা?
500।
হ্যাঁ, 500 টাকা, 500 টাকা পেয়ে গেল।
জিতে গেল, 500 টাকা পেয়ে গেল সবাই পরস্পর। দেখা যাক এবারে ছোট্ট বুনুটা কত টাকা পায়।
বলো।
100।
ভুল, দাদা টাকাগুলো ঠিক করে দিই।
হলো না।
নাও চলে আসো পরে।
বলো কত টাকা? 100 টাকা পেয়ে গেল।
কি
হাততালি।
সবাই একটা লাইন করো, লাইনের বাইরে যাও না, সবাই এক জায়গায় লাইনে দাঁড়াও।
500।
হ্যাঁ, 500 টাকা পেয়ে গেল।
500 টাকা জিতে গেল। ঠিক ঠিক।
50 টাকা।
200 টাকা নোট হলো না।
500।
সবাই লাইকটা করুন বন্ধুরা।
200 টাকা নোট হলো না। বলো কত টাকা?
50 টাকা।
200 টাকার নোট হলো না। আর বেশি টাকা নেই, সব হয়ে গেছে। বলো কত টাকা?
200।
হ্যাঁ, 200 টাকা জিতে গেল। হাততালি।
500।
100 হলো না। বলো কত টাকা?
100 টাকা।
ঠিক, জিতে গেল 100 টাকা।
হ্যাঁ, 100 টাকা জিতে গেল। আর মাত্র একখানা নোট আছে, এবার বলতে পারলেই হবে। খুব মজার খেলা। বলো কত টাকা?
200।
হলো না। এটার নাম বলা যাবে না, একটাই টাকা আছে। খুব মজার খেলা, বলতে পারলেই হবে। বলো কত টাকা? একটাই আছে।
100 টাকা।
হলো না।
ভুল। বন্ধুরা যারা যারা দেখছেন সবাই লাইক করুন।
কে জিতে নেবে এবার লাস্ট?
500।
500 জিতে গেল, জিতে গেল, খেলা শেষ।
ঠিক, জিতে গেল, শেষ।
কিছু বলতে বল এবার, লাস্টে কিছু বলতে বল।
আর কি বলবো, প্রথম তো ওই বলে।